হ্যালো বন্ধু, Cooking with Anusuya-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটি হলো নতুন আলু দিয়ে চিকেনের কষা, তাও আবার বাঙালি স্টাইলে। এখন মার্কেটে সুন্দর সুন্দর নতুন আলু চলে এসেছে, আর নতুন আলুর স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়। আলুর দম থেকে শুরু করে যে কোনোই রেসিপি বানান না কেন ভীষণই ভালো লাগে এই নতুন আলু দিয়ে। তো ভাবলাম যে আজকে চলুন chicken kosha বানানো যাক এই নতুন আলু দিয়ে, তা আবার বাঙালি স্টাইলে। আশা করছি ভালো লাগবে। প্রথমে এখানে 6 পিস আলুকে দু টুকরো করে নিয়ে নিয়েছি। এখন ওভেন অন করে পাত্র বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে 110 ml সর্ষের তেল দিলাম। ভাবছেন তো তেলটা একটু বেশি হয়ে গেল, আসলে 10 ml extra ধরে দিয়েছি কারণ এই আলু ভাজার জন্য। এখন টুকরো করা আলুগুলোকে 1 চামচ লবণ দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে প্রথমে। তারপরে দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োকে দিয়ে ভালো করে একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নিতে হবে। আর যে তেল রয়ে যাবে তখন এই তেলের মধ্যে 1 কেজি মাংস রান্না করা হবে, সেই জন্য এখানে 110 ml সর্ষের তেল ব্যবহার করেছি। তখন আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। দেখুন এরকম করে ভেজে নেবেন। তো যে তেল রয়ে গেল ওই তেলের মধ্যে 3টে শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে আর বেশ কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গরম করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো এখানে 4টে মাঝারি মাপের পেঁয়াজের টুকরো। এখানে দেওয়ার পরে ভালো করে কিন্তু যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। তো এখন ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিতে হবে 1 কেজি chicken, যেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। দিয়ে ভালো করে ভাজতে থাকতে হবে। এই chicken কষাতে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না। মাংস থেকে আর আলু মশলা থেকে যে জল বেরোবে সেই থেকেই কিন্তু কষাটা হবে। আর ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। কিছুক্ষণ ভাজার পরে ঢাকা দিয়ে নিলাম। বেশ 5 থেকে 7 মিনিট রেখে দিয়ে ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দেব। দিচ্ছি এখানে নাড়াচাড়া করে দেখুন একটু একটু জল বেরোতে শুরু করেছে। এই অবস্থাতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখানে বড় চামচের 1 চামচ রসুন বাটা, 2 চামচ কাঁচা লঙ্কা আদা বাটা আর 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো জিরে বাটা বা ধনে বাটা ব্যবহার আমি করব না। দেওয়ার পরে এবার ভালো করে কষাতে থাকতে হবে। হাই ফ্লেমেই করছি, প্রয়োজন পড়লে আপনারা হাই লো মিডিয়াম করে দেবেন। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায় আর সুন্দরভাবে নরম হয়। দেখুন কতটা জল ছেড়ে গেছে।
আমার প্রয়োজন পড়েছিল এই জন্য মিডিয়াম টু লো ফ্লেম করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন এরকমটা জল বেরিয়ে গেছে। এখন জলটা যতক্ষণ না শুকাচ্ছে, আর দেখুন মশলাটা এরকম মানে পেঁয়াজগুলো গলেছে কতটা দেখুন, আর আলুটাও অনেকটাই গলে গেছে। এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবেন। পেঁয়াজটা যতক্ষণ না একদম গলে যাচ্ছে সুন্দরভাবে মশলাটা সফট হচ্ছে। তো এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। তো ঢাকা দিচ্ছি আর মিডিয়াম টু লো ফ্লেমে এখন করছি। বেশ কিছু কাঁচা লঙ্কা বাটা তো আগে দিয়েছিলাম মানে আদার সঙ্গে, তো এখন সুন্দর একটা অ্যারোমার জন্য মানে সুগন্ধের জন্য এখানে আমি বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করছি। তো দেখুন মশলাটা কিন্তু পুরোপুরি গলে গেছে, সুন্দরভাবে সফট হয়ে গেছে। আর এখানে নামাবো, তো তার আগে এখানে 1 চামচ মতো কাসুরি মেথি পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিট কষিয়ে নিতে হবে। পুরোপুরি আমার এই চিকেন কষাটা হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে তো দুর্দান্ত হয়। আপনারা একবার করে খেয়ে দেখবেন। আর এই মাংসতে কিন্তু এক ফোঁটা জল ব্যবহার হয়নি, সেই জন্য টেস্টটা কিন্তু অসাধারণ হয়। তো চলুন নামিয়ে নিই এবার। আর এর মধ্যে কোনো উল্টোপাল্টা গুঁড়ো মশলা দিইনি। তো এখন চলুন নামিয়ে নিই, দিয়ে গরম ভাতের সঙ্গে মজা করে খেয়ে নিই। তাহলে বন্ধু এইভাবে কিন্তু একবার নতুন আলু দিয়ে চিকেন কষা বাঙালি স্টাইলে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। যে খাবে আপনার হাতের এই রান্নাটি সে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এতটাই দুর্দান্ত হয়। আর দেখুন আলুটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, জল ব্যবহার করিনি তারপরেও। আর মাংসটাও দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, আমি দেখাচ্ছি। তার আগে একটুখানি খেয়ে নিই, আর লোভ সামলানো যাচ্ছে না। তো যাই হোক, দেখুন মাংসটাও সফট হয়েছে কতটা সুন্দর, যেহেতু ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি। তাহলে বন্ধু এভাবে রান্না করুন। আর একটা নতুন রান্নার সঙ্গে আমার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ধন্যবাদ।